নমস্কার, Bangla Sahitya Charcha র গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেও আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় বিজন ভট্টাচার্য, যাকে বাংলা গণনাট্য আন্দোলনের প্রাণ পুরুষ বলে আমরা জানি। সেই গণনাট্যের প্রাণ পুরুষ বিজন ভট্টাচার্যের লেখা অন্যতম একটি নাটক, একাঙ্ক নাটক বলাই ভালো, আগুন, যেটি বিজন ভট্টাচার্যের প্রথম লেখা নাটক এবং উনিশশো তেতাল্লিশের দিকে এটি অরণি পত্রিকাতে প্রকাশিত হয়। এবং আরও উল্লেখ্য তথ্য হলো যে এই নাটক দিয়েই কিন্তু ভারতীয় গণনাট্য সংঘ তার পথ চলা শুরু করেছিল। গণনাট্যের প্রথম অভিনীত নাটক কিন্তু ছিল বিজন ভট্টাচার্যের লেখা এই আগুন বলে যে নাটকটি। আমরা জানি যে ফ্যাসি বিরোধী লেখক এবং শিল্পী সংঘেরই সাংস্কৃতিক শাখারূপে একদিন গণনাট্য প্রতিষ্ঠিত হয়েছিল, যাদের উদ্দেশ্য ছিল প্রগতিশীল নাটক অভিনয় করা, নাটকের মধ্য দিয়ে একটা প্রগতিশীল চিন্তা চেতনাকে প্রকাশ করা, নাটকের মধ্য দিয়ে গণজাগরণ ঘটানো, নাটককে জনমুখী করে তোলা। অর্থাৎ এতদিনের যে সমস্ত পৌরাণিক, সামাজিক, ঐতিহাসিক নাটক যেখানে একক নায়কত্বের একটা জায়গা ছিল, সেখান থেকে সরে এসে বিশেষত দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যে পরিস্থিতি সংকট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমজনতা, সাধারণ মানুষের দুর্দশা এবং তাদেরকে একটা নতুন জীবনের পথে আশার আলো দেখানো, জনমুখী করে তুলে নাটককে অভিনয় করা, নাটক লেখা, এটাই ছিল গণনাট্যের মূল কথা। সেই গণনাট্যের প্রাণপুরুষ বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটকটা নিয়ে আজকে আমরা কথা বলবো, যেটি এই মুহূর্তে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের মধ্যেও সিলেবাস হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে, পাঠ্য হিসেবে। তো প্রথমেই আমরা যে কথা বলবো যে এই নাটকের মধ্যে কি আছে। প্রায় পাঁচটা দৃশ্য নিয়ে নাটকটা লেখা হয়েছে। এই নাটকের মধ্যে কি আছে বোঝার আগে বুঝতে হবে যে নাটকটা লেখা হচ্ছে উনিশশো তেতাল্লিশ এই সময়কালে, অর্থাৎ সময়ের দিক থেকে তাকিয়ে গেলে তাকালে আমরা বুঝতে পারবো যে এটা মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং সেই বিশ্বযুদ্ধে আমরা জানি যে ব্রিটিশ সৈন্যকে খাদ্য সরবরাহ করতে গিয়ে বাংলায় কিন্তু মন্বন্তর আসে। যতই বলা হোক না প্রাকৃতিক দুর্যোগের ফলে সেদিন মন্বন্তর হয়েছিল, কিন্তু আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সৈন্যকে খাদ্য সরবরাহ করতে গিয়ে সেদিন কিন্তু বাংলায় একটা চূড়ান্ত খাদ্য সংকট তৈরি হয়। আর তার সুযোগে কাজে লাগিয়ে, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে একদল মুনাফাখোর মানুষেরা বাজারে কৃত্রিম চালের অভাব তৈরি করে চালকে গুদামজাত করে তাকে বেশি দামে বিক্রি করতে শুরু করেছিল। ফলে সাধারণ জনজীবন তারা চূড়ান্তভাবে একটা খাদ্য সংকটে ভোগে, চালের সমস্যা দেখা দেয়। সেই বলা যেতে পারে যে অকাল, সেই যে দুর্ভিক্ষের একটা সময় যেখানে চালের অভাব দেখা দিয়েছে, সেই রকমই একটা মোটামুটি প্রেক্ষাপটকে কাজে লাগিয়ে, সেই রকমই একটা প্রেক্ষাপটে কয়েকটি পরিবার, প্রায় চারটি পরিবারের ছবিকে সামনে রেখে বিজন ভট্টাচার্য পঞ্চম দৃশ্যে গিয়ে নাটকটির একটা সমাধান ঘটাচ্ছেন।
নাটকটার শুরুতেই আমরা দেখতে পাবো একটি প্রথম দৃশ্য আছে, যেখানে দেখা যাবে যে একদম ভোরের আলো ফুটছে, নীল আলোতে ভোরের একটা মুহূর্তকে তৈরি করা হচ্ছে মঞ্চের ওপর, যেখানে একটা ভাঙাচোরা বাড়ি, একটা বলা যেতে পারে নিম্নবিত্ত খেটে খাওয়া জীবনের একটা ছবিকে তুলে ধরা হচ্ছে দরিদ্র পরিবারের, যেখানে তাদের ছেঁড়া জামা কাপড় আলনার ওপর সাজানো যে দৃশ্যটাকে দেখানো হচ্ছে তার মধ্য দিয়ে তাদের জীবনের যে শতছিন্ন দশা সেটাকে তুলে ধরবার চেষ্টা করা হচ্ছে। অভাব, দারিদ্র যাদের জীবনের নিত্যসঙ্গী, সেই রকম একটি পরিবারকে দেখানো হচ্ছে এবং সেই পরিবারের কর্তা পুরুষ মানুষটি ভোরের আলো ফুটতে না ফুটতেই যার ঘুম ভেঙে যাচ্ছে এবং সে তার স্ত্রীকে অর্থাৎ নেত্তর মাকে ডেকে তুলছে যে সকাল সকাল গিয়ে লাইনে দাঁড়াও, দোকানে চাল দেওয়া হবে, সেই লাইনে গিয়ে দাঁড়াতে হবে, কারণ ভোর থেকে লাইনে গিয়ে না দাঁড়াতে পারলে কিন্তু বেলা বারোটা বেজে যাবে চাল পেতে পেতে, এবং তারপর অনেক সময় চাল না পেয়ে একেবারে ব্যর্থ মনোরথ হয়ে আবার ফিরেও আসতে হয়। চাল গেলেই যে পাওয়া যাবে তাও নয়, আবার অন্তত পাওয়ার যদি একটু প্রত্যাশা থাকে তাহলে ভোর থেকে গিয়ে লাইনে দাঁড়াতে হবে, কারণ তার কথায় মণিচাঁদ কাল দেরিতে যাওয়ার ফলে সে কিন্তু একদম লাইনের পেছনে দাঁড়িয়েছিল। আর কুরনের মায়ের কথাও সে বলছে, সে নাকি একেবারে খালি হাতে ফিরে আসতে হয়েছিল তাকে। এই অভিজ্ঞতার উপর ভিত্তি করে তার একটা আতঙ্ক হচ্ছে যে ভোর থেকে যদি না তার স্ত্রী বা তার পুত্র গিয়ে লাইনে দাঁড়ায় তাহলে কিন্তু আর চাল পাওয়া হবে না। এই চালের সমস্যা, ভাতের সমস্যাটা যে একটা বড় সমস্যা, এই প্রথম দৃশ্যের একটি পরিবার, খেটে খাওয়া একটি পরিবারের চিত্র, যারা মূলত যাদের জীবিকা বলতে আমরা দেখতে পাচ্ছি নেত্তর মা বলে যাকে রাখা হচ্ছে এখানে, সে ওই বলা যেতে পারে কলমি শাক বা কলা ইত্যাদি বাজারে বা মানুষের বাড়িতে বাড়িতে ফেরি করে বেড়ায়, অর্থাৎ সবজি ফেরিওয়ালি রূপে নিজের জীবিকা নির্বাহ করে। সেই কাজটা তাকে ভোর থেকে উঠে করতে হবে এবং তারপর গিয়ে আবার সে তার সন্তান নিতাইকে নিয়ে লাইনে দাঁড়াবে চালের জন্য। অর্থাৎ একটি দরিদ্র খেটে খাওয়া পরিবারের ছবিকে আনা হচ্ছে প্রথম দৃশ্যে, যাদের জীবনের মূল সমস্যাটা হচ্ছে চালের সমস্যা, ভাতের সমস্যা। এরপর দ্বিতীয় দৃশ্য আনা হয়েছে, যেটা একটু অন্যরকম দৃশ্য। সেটাও প্রায় সকালের ভোরের আলো ফোটার সময় একটি আরেকটি মঞ্চের আরেকটি দিককে আলোকিত করে দেখানো হচ্ছে। সেখানে একটি কৃষক পরিবারের চিত্রকে দেখানো হচ্ছে, যেখানে বাড়ির উঠোনে দাঁড়িয়ে আমাদের একজন কৃষককে দেখানো হচ্ছে, সে তার স্ত্রীর সঙ্গে কথা বলছে। যেখানে দৃশ্যপট হিসেবে রাখা হয়েছে একখানা চালাঘর, সামনে এক ফালি উঠোন, ঘরের চৌকাঠের কাছে দাঁড়িয়ে একজন কিষানি, আর বাইরের খোলা জায়গাটায় দাঁড়িয়ে আছে জনৈক কৃষাণ। অর্থাৎ আঙিনা বা প্রাঙ্গণ থেকে দাঁড়িয়ে কৃষক তার স্ত্রীর সঙ্গে কথোপকথন করছে এবং সেখানেও আমরা দেখতে পাবো একই সমস্যা। কৃষক কি বলছে না, সে সকাল সকাল মাঠে চাষ করতে যায় এবং বেলা দুপুরে সে বাড়ি ফিরে আসে, কিন্তু তখন তার পেটে আগুন জ্বলে, খিদের আগুন। তখন তার পক্ষে আর অপেক্ষা করা সম্ভব হয় না। তাই সে তার স্ত্রীকে বারবার বলছে যে ভোর থেকে উঠে তুমি লাইনে গিয়ে দাঁড়াও, কারণ লাইনে ভোর থেকে গিয়ে না দাঁড়াতে পারলে কিন্তু আর চাল পাওয়া যাবে না, আর ভাত বসবে না। তাহলে তাহলে এসে আমার পক্ষে আর অপেক্ষা করা সম্ভব হয় না, আমার তখন খিদের জ্বালায় পেটে আগুন জ্বলে। তাই সে বলছে কেষ্টর মার সঙ্গে আগে ভাগে গিয়ে নাইনির একেবারে পেরথমে দাঁড়াবি।
এই যে প্রথমে দাঁড়াতে বলছে, অর্থাৎ প্রথমে গিয়ে দাঁড়াবি, নাহলে চাল পাবে না। অর্থাৎ এই যে দ্বিতীয় দৃশ্য, এটা কিন্তু একটা কৃষক পরিবারের ছবি। আগের ছবিটা ধরে নিচ্ছে একটা খেটে খাওয়া পরিবার, হতে পারে চাষবাসও তাদের কাজ, কিন্তু তাদের প্রধান জীবিকা হচ্ছে তারা বাজারে সবজি ফেরি করে বেড়ায়, সবজি বিক্রেতা। আর এটা একেবারেই কৃষক পরিবার। এই পরিবারটারও মূল সমস্যার জায়গা হচ্ছে যে তাদেরও সেই সকাল হতে না হতেই একটা দুশ্চিন্তার মতো সারা রাত্রির দুঃস্বপ্নের পর যেন ঘুম ভেঙে গিয়ে যে চিন্তাটা প্রথমেই তাদেরকে পেয়ে বসে সেটা হচ্ছে ভাতের সমস্যা, চালের সমস্যা। তাই তারাও লাইনে গিয়ে দাঁড়াতে বলে তার স্ত্রীকে, কৃষক। এরপর আসছে তৃতীয় দৃশ্য। সেখানেও কিন্তু একটি পরিবারকে রাখা হচ্ছে, যে পরিবারটা আসলে একটা বলা যেতে পারে শ্রমিক পরিবার। সেখানে আমরা দেখতে পাবো একটি চরিত্রকে রাখা হচ্ছে যার নাম সতীশ। সে বসে রয়েছে বাড়িতে এবং সে তার মেয়েকে এবং তার স্ত্রীকে জাগাবার চেষ্টা করছে, বারবার ফুলকি ফুলকি বলে ডাক দিচ্ছে। এবং সেখানেও আমরা দেখতে পাবো এই পরিবারটারও যে সমস্যা সেটাও কিন্তু চালের সমস্যা। তাই তো শুরুতেই তাকে বলা যাচ্ছে যে আরে ফুলকি ফুলকি উঠলি, বাপরে ঘুম, যে যেমনি মা তার তেমনি বেটি, কুম্ভকর্ণ আর কাকে বলে, সেই সাঁঝের বেলায় শুইছিস বিছানায়। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে তাড়াতাড়ি সে ফুলকিকে তার মাকে ঘুম থেকে ডেকে তোলবার চেষ্টা করছে, তারও কিন্তু দাবি হচ্ছে গিয়ে কি না লাইনে দাঁড়িয়ে চাল সংগ্রহ করা। কারণ সে তার বন্ধু স্বরূপ আরেকজন শ্রমিককে বলছে, আরে সে কি বলবো মুশকিলের কথা, তোর কি একলা মানুষ, খাচ্ছিস দাচ্ছিস, ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছিস, দু চার পয়সা বেশি দিয়ে হয়তো হোটেলেই খেয়ে নিলি, কিন্তু আমার যে সেটি হবার উপায় নেই। শালা এই চাল ডালের কি উপায় করি রে বলতো। এই যে চালের সমস্যা, এখানেও আমরা দেখতে পাচ্ছি চালের সমস্যা। এবং সেই নিয়ে তার স্ত্রী ক্ষীরির সঙ্গে তার পুরোপুরি একটা মানে বলা যেতে পারে একটা মুখোমুখি ঝগড়া হয়। এমনকি সতীশ ক্ষীরির গায়ে হাত পর্যন্ত তোলে, তাকে আঘাত করে। উদ্দেশ্যটা কিন্তু সেখানে একটা স্পষ্ট জায়গা মানে তৈরি হয় যে সতীশ সকাল সকাল কারখানায় যাবে, কিন্তু তার পেটে আগুন জ্বলছে। হুম তাই সে বলছে, বলি তোদের ঘুমের জন্য কি কারখানার গেট খোলা থাকবে নাকি? সেই কবে থেকে ডাকছি, বলছি কি আছে দে, বলছি কি আছে দে দুটো খেয়ে বেরিয়ে পড়ি, যে ঠেলতে হবে তো আবার ঘানি সারাদিন মান। এবং তাই শুনে তখন তার ক্ষীরি বউ, অর্থাৎ তার বউ যার নাম ক্ষীরি, সে কি বলছে না ঠেলতে হবে তা মেয়ে মানুষ কি করবে শুনি, নিজে হাতে করে আনলে তো কাল দেড় পো চাল কর্জ করে, তার ভেতরে এক পো চালের ভাত তো নিজেই খেলে, এখন সকালবেলায় তোমায় পিন্ডি জোগাই কোত্থেকে বলো তো, খামকা চেঁচাচ্ছ ভোরবেলা। অর্থাৎ তাদের ক্ষেত্রেও সে একই সমস্যা যে কাল সারাটা দিন দাঁড়িয়ে ফুলকি আর তার মা শুধু হাতে ফিরে এসেছে, অর্থাৎ আগের দিনকে তাদেরকে শুধু হাতে ফিরে আসতে হয়েছে, চাল পায়নি, লাইনে দাঁড়িয়েও পায়নি। তাই রাত্রিরে এসে মিস্ত্রির কাছ থেকে সে পদেরেক চা চাল কর্জ করেছিল। তাহলে এখানেও দেখতে পাচ্ছি যে চালের অভাবের জন্য তার বউ তার মেয়ে দুজনে মিলে লাইনে দাঁড়িয়ে আগের দিন সারাদিন দাঁড়িয়েও কিন্তু চাল পেল না। লাস্টে তাকে চাল অন্যের থেকে ধার নিতে হচ্ছে। সে শ্রমিক মানুষ, তার পেটে খিদে বেশি, কিন্তু ওইটুকু চাল ধার নিয়ে তার চলবে কি করে? এখানেও আমরা দেখতে পাচ্ছি একটি শ্রমিক পরিবারের অশান্তির ছবি, যেখানেও মূল সমস্যাটা কিন্তু চালের সমস্যা। এরপর আসছে চতুর্থ দৃশ্য, সেটা একটা তথাকথিত একটু মধ্যবিত্ত একটু সম্ভ্রান্ত একটা একটা কেরানি পরিবারকে রাখা হয়েছে। সেখানে কিন্তু হরেকৃষ্ণ আর মনোরমার কথা হচ্ছে। সেখানেও শুরুতেই বলা হচ্ছে চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা, তাও আবার কয়লার অভাব, কি করি বলতো? সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে দেখো বাবু, আজ আবার একটু কষ্ট করো, ভোঁদার কাছে শুনলুম আজ নাকি দুশের করে দেবে। এই যে মনোরমা তার স্ত্রী, সে তাকে বলছে যে আজ চাল দেবার কথা আছে এবং দুশের করে চাল দেবার কথা আছে, কিন্তু হরেকৃষ্ণবাবুর কথা, আহা দেবে তো বুঝলাম, কিন্তু যাই কখন বলো তো, এদিকে বেলা দশটার মধ্যে অফিস, আর তোমার সেই লাইনে বেলা বারোটার এধারে তো কিছু পাবার আশা নেই, আর তাও যে পাবো তারও কোনো স্থিরতা নেই। এই যে এখানেও কিন্তু সেই একই সমস্যা। হরেকৃষ্ণবাবুর কথা, হরেকৃষ্ণবাবু একটু শিক্ষিত মানুষ, তিনি একটি সরকারি অফিসে কেরানিগিরি করেন, কিন্তু তারও সমস্যা হচ্ছে চালের সমস্যা। এবং শুধু চালের সমস্যা নয়, তার কথাতে উঠে আসছে যে তাকে কোম্পানি থেকে চাল দেবে বলেছিল সরকারি অফিস থেকে, কিন্তু সেখানেও যা কিছু চাল তাদের নামে আনা হয়েছিল তা ম্যানেজার এবং তার সাগরেদরা সব কিছু নিজেরাই বলা যেতে পারে আত্মসাৎ করেছে, চড়া দামে সেগুলো বিক্রি করে দিয়েছে। এই যে বলছিলাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সৈন্যকে খাদ্য সরবরাহ করতে গিয়ে বাংলায় যে কৃত্রিম খাদ্য সংকট তৈরি হয়, একদল মুনাফাবাজরা সেই খাদ্য সংকটের সুবিধাটাকে কাজে লাগায়, চাল গুদামজাত করে বেশি দামে বিক্রি করে, সাধারণ মানুষের কাছে চাল পৌঁছই না। সেই সমস্যাটা সেদিনে একদল মানুষ যে পেটের ভাত চাল নিয়েও কেমন করে নিজেদের লাভের হুঁশটাকে বাগিয়ে নিজেদের পয়সা নিজেদের মুনাফার দিকটাকে তাকিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করেছিল, নিজেদের বিবেক বুদ্ধি নিজেদের মনুষ্যত্বকে জলাঞ্জলি দিয়ে চাল নিয়েও তারা এক ধরনের বলা যেতে পারে মানুষের সঙ্গে প্রতারণা করেছিল, সেই চিত্রটা কিন্তু এখানে উঠে আসছে আমাদের হরেকৃষ্ণবাবুর কথোপকথনে। যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, কাকে কি বলবো বলবে বলো, হয়েছে যত সব চোর ছ্যাঁচোরের আড্ডা। তাহলে এখানে চারটি দৃশ্যে আমরা চারটি পরিবারের কথা পেলাম, যারা ভিন্ন ভিন্ন অর্থনৈতিক পরিস্থিতি যাদের, তাদের শিক্ষা, তাদের অবস্থান, তাদের পেশা তথা বৃত্তি সবটা আলাদা, কিন্তু এক জায়গায় তারা প্রত্যেকে এক, প্রত্যেকেরই পেটে আগুন জ্বলছে, প্রত্যেকেই খিদের শিকার, প্রত্যেকের বাড়িতেই ভাত চড়ানোর জন্য যে চালটুকু প্রয়োজন সেই চালের অভাব রয়েছে। বাজারে চাল মেলে না, চালের জন্য দোকানে পয়সা দিয়েও চাল পাওয়া যায় না, সারাদিন দাঁড়িয়েও যে ফিরে আসতে হয় সেই আশঙ্কাটা যেন আতঙ্কের মতো তাদেরকে গ্রাস করে। ভোর হতেই তাদের প্রথম যে প্রশ্নটা, যে জিজ্ঞাসাটা তাদেরকে পেয়ে বসে সে হচ্ছে আজকে লাইনে গিয়ে দাঁড়িয়ে চাল পাওয়া যাবে কিনা। আশা এবং নিরাশা, এই দুইয়ের দোলাচলতা নিয়ে তাদের সকালটা শুরু হচ্ছে যে আজকে কি চাল পাওয়া যাবে। এরপর পঞ্চম দৃশ্যে গিয়ে দেখলাম আমরা আর কোনো পরিবারের ছবিকে আনা হচ্ছে হচ্ছে না, এখানে একেবারে একটা চালের লাইনের কথা দেখানো হচ্ছে, যেখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। মুসলমানও দাঁড়িয়ে রয়েছে, উড়িয়া ভদ্রলোকও দাঁড়িয়ে রয়েছে, হরেকৃষ্ণবাবুও দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ সমাজের সর্বস্তরের মানুষ, মুসলমান, হিন্দু, উড়িয়া, যে যে বর্ণের, জাতির, ধর্মের হোক না কেন সবাই একভাবে লাইনে দাঁড়িয়ে আছে দুটো চালের জন্য। সেখানে দাঁড়িয়ে সিভিক গার্ডের অমানবিক ব্যবহার, তার সুযোগ সন্ধানী মানসিকতা, সবটাকেই কিন্তু এখানে দেখানো হয়েছে। অর্থাৎ প্রথমে চারটে দৃশ্যের মধ্যে দিয়ে এক একটা পরিবারের চিত্রকে তুলে ধরে তাদের মূল লক্ষ্য যে চাল সংগ্রহ, সেই চালের জন্য লাইনে দাঁড়ানো, একটা লাইনকে দিয়ে এই নাটক শেষ হচ্ছে এবং সেখানে চাল পাবার আনন্দ এবং এই চালের জন্য এইভাবে ভোর থেকে লাইনে দাঁড়িয়ে কিছু মানুষ, হরেকৃষ্ণবাবু রয়েছেন, চতুর্থ পুরুষ রয়েছেন, তৃতীয় পুরুষ রয়েছেন, তাদের কথোপকথন এবং উড়িয়া ভদ্রলোকের কথোপকথন সব কিছু মিলিয়ে নাট্যকার বিজন ভট্টাচার্য একটা দর্শনে আমাদেরকে পৌঁছতে বা পৌঁছে দিতে চাইছেন, যেটা হয়তো মন্বন্তরের প্রেক্ষাপটে চাল বা খাদ্য সংকটের দিনে সেদিন যেমন সত্য, আজকেও যদি সেই রকম কোনো পরিস্থিতি তৈরি হয় যেখানে বেঁচে থাকার ন্যূনতম প্রয়োজনটুকুও মানুষের জীবনে আর মেলে না, পাওয়া সম্ভব হয় না, তখন কেমন করে মানুষের জীবন থেকে তার সামাজিক, অর্থনৈতিক, তার ধর্মের পরিচয় সব কিছু মুছে গিয়ে তাদের মানুষ পরিচয়টা এবং তাদের প্রয়োজনটুকু কেমন করে বড় হয়, এই ন্যূনতম বেঁচে থাকার প্রয়োজনটুকু কেমন করে সব মানুষকে একাকার করে দেয়, সেটাই কিন্তু এই চালের লাইনে দাঁড়ানো মানুষগুলোর কথোপকথন থেকে আমরা দেখতে পাই। যেখানে আমরা দেখতে পাবো যে ওই উড়িয়া ভদ্রলোক একটি চমৎকার কথা বলছেন, মুশকিলের কথা তো দাদা এই সেই হইল যে হিন্দু অছি সেও চাল খাইব, আর যে মুসলমান অছি সেও চাল খাইব, এবে সব্য এক হই গিলা, চাউরের কথা বড় মস্ত কথা ছেড়ে দাদা। অর্থাৎ মুশকিলের কথা এই যে দাদা, যে হিন্দু আছে তারও চাল লাগবে, যে মুসলমান আছে তারও চাল লাগবে। চালের প্রশ্ন বড় প্রশ্ন, এবে সব্য এক হয়ে গেলা, অর্থাৎ হিন্দু মুসলমান বলে আর কিচ্ছু নেই, অর্থনৈতিক পরিচয়, শিক্ষার পরিচয় কোনো কিছু আজ আর বাধা নয়।
প্রত্যেকটা মানুষকেই বেঁচে থাকতে গেলে ভাত খেতে হবে, চাল তাদের দরকার। তাই প্রত্যেকে আর পেটের ওই খিদের আগুনটাকে সহ্য করতে পারছে না, তাই সকলে তারা এক হয়ে গেছে। তাদের মধ্যে আজ আর কোনো জাতপাত ধর্মের কোনো ভেদাভেদ নেই। খাবারের সংকট, চালের সংকট তাদেরকে এক জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। যেখানে ওই একজন যুবককে দেখানো হচ্ছে যে হাত জোর করে বলছে আগুন, আগুন জ্বলছে আমার পেটে। এই যে খিদের আগুন, সেটা তো শুধু যুবকের মধ্যে জ্বলছে না, এটা প্রত্যেকটা লাইনে থাকা দাঁড়িয়ে থাকা মানুষগুলোর মধ্যে জ্বলছে। যে মুসলমান ভদ্রলোক এখানে দাঁড়িয়ে রয়েছে তারও পেটে খিদের আগুন, যে হিন্দু ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে তারও খিদে খিদের চোটে তার পেটে আগুন জ্বলছে। তাই চতুর্থ ব্যক্তিকে যখন জনৈক সিভিক গার্ড তাকে অকারণে লাইন থেকে বের করে দিতে চায়, সে চালের জন্য, দুটো চাল পাবার জন্য সে একেবারে হাত জোর করে প্রায় দাঁড়ায়, কারণ সে সারাদিন লাইনে দাঁড়িয়ে আছে, তার বাড়ির লোক অভুক্ত। তখন সেই হিন্দু ভদ্রলোকটির পাশে দাঁড়াচ্ছে মুসলমান ভদ্রলোক। সে অনায়াসে সিভিক গার্ডকে বলতে পারে, ওর কি দোষ আছে মশাই যে আপনি মেরে বসলেন? অর্থাৎ এই যে মুসলমান হয়েও সে হিন্দুর পক্ষ অবলম্বন করছে, কারণ তার কাছে আর মুসলমান বা হিন্দুর পরিচয় নয়। সে দেখছে যে প্রত্যেকেই তারা আজ এক জায়গায় দাঁড়িয়ে আছে, প্রত্যেকেরই প্রয়োজন চাল। তাই একজন আরেকজনের পেটের কষ্টটা, পেটের খিদের আগুনটাকে বুঝতে পারে। তাই মুসলমান ভদ্রলোক ওই জনৈক সিভিক গার্ডদের অমানবিক আচরণের শিকার হওয়া, চতুর্থ ব্যক্তিটির ওপর তাকে লাইন থেকে বের করে দেওয়া, তাকে আর চাল দেওয়া হবে না বলে বলা, সেই যে তার যে দুরবস্থা সেটাকে অন্তর থেকে উপলব্ধি করে সিভিক গার্ডদের বিরোধিতা বিরোধিতা করে সে কথা বলে তার পক্ষ অবলম্বন করে চতুর্থ ব্যক্তিটির। এবং একেবারে নাটকের শেষে একটি চমৎকার জায়গা আছে, যেখানে হরেকৃষ্ণবাবু একবার চতুর্থ ব্যক্তি যখন চাল পাচ্ছে না তাকে পেছনে লাইনে দাঁড়াতে বলেছিলেন যে দাঁড়াও, তোমাকে একেবারে দরকার পড়ে পেছনে গিয়ে দাঁড়াও, না হয় তুমি লাইনে দাঁড়িয়েছিলে যখন এতই সমস্যা, তোমাকে চাল দেয়া হবে, চাল সে পাচ্ছে। তখন হরেকৃষ্ণবাবু চতুর্থ ব্যক্তির কাছে বারবার ভুল স্বীকার করছেন যে তো আপনাকে পেছনে দাঁড়াতে বলেছিলাম বলে কিছু মনে করবেন না, আসলে কোনো কিছু ভেবে এই কথা বলেনি, আজ তো সকলেরই আমাদের এক দশা। যেখানে তাকে বলতে শোনা যায় হ্যাঁ যে আচ্ছা বলো, এই কথা কি ভেবেছি কোনো দিন স্বপ্নেও, এই যে সমস্যা সববার, এই তো দেখো দেখো না সামান্য দুশের চালের জন্য কি নাজেহালটাই না হতে হচ্ছে, আচ্ছা বলো এই কথা কি ভেবেছি কোনো দিন স্বপ্নেও, তা আজ আর কারো গর্বের কিছু নেই রে দাদা। অর্থাৎ আপনি আমাকে বারবার বলছেন কিছু যে আমি মানে হরেকৃষ্ণবাবু চতুর্থ ব্যক্তিকে বলছেন যে কিছু মনে করেননি তো, কিন্তু হরেকৃষ্ণবাবু শুধু সেটা বলছেন না, সেই সঙ্গে এটাও বলছেন যে সত্যিই তো আপনি যতই সাধারণ হন আর আমি যতই কেরানি হই না কেন, আমি একজন সরকারি চাকরিজীবী যদি হয়ে থাকি তাতেই বা কী এসে যায়, আজ কিন্তু আমার আর তোমার মধ্যে কোনো পার্থক্য নেই, তা আজ আর কারো গর্বের কিছু নেই রে দাদা। অর্থাৎ সামান্য দুটো চালের জন্য আজকে যেভাবে আমাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে, এই সিভিক গার্ডদের দাপট সহ্য করতে হচ্ছে, তাতে আজ আর কারো অহংকার করবার কিচ্ছু নেই, আজ আর সামাজিক অর্থনৈতিক পরিচয় নিয়ে অহংকার করবার কিচ্ছু নেই। প্রত্যেকটা মানুষ আজকে এক হয়ে গেছে, প্রত্যেকেরই আজকে বাঁচার প্রয়োজন, প্রত্যেকেরই সেই বাঁচার জন্য চালের প্রয়োজন।
তাই তো তৃতীয় পুরুষটি বলছেন, আর মনে করা করি বা কেন, যথেষ্ট তো হয়েছে, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস। অর্থাৎ চতুর্থ পুরুষকে হরেকৃষ্ণবাবু বারবার বলছেন আপনাকে পেছনে দাঁড়াতে বলেছিলাম বলে কিছু মনে করেননি তো। তৃতীয় পুরুষ বলছেন যে আর মনে করার করির কি আছে, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস, এছাড়া আর কোনো উপায় নেই। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু ধরিয়ে দেয় যে সেদিনের খাদ্য সংকট, দুটো চালের জন্য মানুষের লাইনে দাঁড়ানো কেমন করে সমস্ত মানুষকে এক করে দেয়। ক্ষুধা, পেটের জ্বালা, তার কোনো জাত হয় না, তার কোনো ধর্ম হয় না, সামাজিক অর্থনৈতিক পরিচয় হয় না, প্রত্যেকটা মানুষ এক জায়গাতে গিয়ে দাঁড়ায়। এখানে কিন্তু বিজন ভট্টাচার্য সেদিনের মহামন্বন্তরের প্রেক্ষাপটে সাধারণ মানুষের যে দুর্গতি, সেই দুর্গতির চিত্রটাকে এখানে আগুন নাটকের মধ্যে দেখিয়েছেন। আগুন আসলে বাইরের কোনো আগুন নয়, এই আগুন হচ্ছে ওই যে যুবকের কথায় আগুন, আগুন জ্বলছে আমার পেটে, এই পেটে আগুন জ্বলছে সকলের, আগুন আমাদের জ্বলছে আমাদের পেটে, আমাদের মানে যুবকের পেটে জ্বলছে, হরেকৃষ্ণবাবুর পেটে জ্বলছে, সকলের পেটে। প্রত্যেকটা দৃশ্যে যে কটা পরিবারের ছবি আনা হয়েছে প্রত্যেকের পেটে কিন্তু সেই আগুন জ্বলছে। সেই পরিবারগুলোর লোকেরাও যেন মিশে রয়েছে এই লাইনের মধ্যে। সকলেরই একটাই প্রয়োজন, চাল। অর্থাৎ উনিশশো তেতাল্লিশের প্রেক্ষাপটে মহামন্বন্তরের দিনের চালের সংকটের প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের সেদিনের যে দুর্গতি, চালের সংকট, ভাতের জন্য হাহাকার, কেমন করে প্রত্যেকটা মানুষকে তাদের সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয় পরিচয়কে মুছে দিয়ে তাদেরকে এক জায়গায় এনে দাঁড় করিয়েছে। দুটো চালের জন্য কেমন করে সকলেই লাইনে গিয়ে দাঁড়ায়, একজন আরেকজনের দুঃখটাকে বোঝে, সেই চিত্রই কিন্তু বিজন ভট্টাচার্য এই নাটকে দেখিয়েছিলেন। আসলে সেকেন্দারের সঙ্গে একবার এক বলা যেতে পারে ফকিরের কথোপকথন হচ্ছেন। সেকেন্দার কি করছেন না, গোটা বিশ্বই প্রায় জয় করে ফেলেছেন, আর কিছু মাত্র বাকি আছে। সেকেন্দার তখন ওই ভদ্রলোক, মানে যাকে বলতে পারি একজন ফকির, যার কিছুই নেই, ফকিরের কাছ সঙ্গে তার কথোপকথন প্রসঙ্গে ফকির তাকে বলছেন যে তুমি নিজেকে বারবার সেকেন্দার বলে পরিচয় দিচ্ছ, কিন্তু তোমার কি এমন ক্ষমতা রয়েছে? তুমি যদি একটা মরুভূমির মধ্যে হঠাৎ করেই পথ হারাও এবং তুমি তৃষ্ণার্ত হয়ে পড়ো, তখন যদি আমি এক গ্লাস জল নিয়ে যাই, তুমি তখন তুমি তখন কি করবে? সেকেন্দার বলছে ওই জলটা পাওয়ার জন্য আমি আমার রাজ্যের কিছু অংশ তোমাকে দিয়ে দেব। তখন ফকির বলছে যে আমি তাতে রাজি হব না। তখন সেকেন্দার বলছে যে আমি আমার সম্পত্তির বা আমার সাম্রাজ্যের অর্ধেক তোমায় দিয়ে দেব। তখন ফকির বলছেন যে অর্ধেকের বলা বলা যেতে পারে ব্যবসা বা আমি অর্ধেকের কারবার আমি করি না। তখন সেকেন্দার বলছে, যদি সত্যি আমার প্রাণ প্রায় ওষ্ঠাগত হয় তখন আমি আমার গোটা সাম্রাজ্য দিয়ে দেব। তখন ফকির বলছেন, দেখো সেকেন্দার, তুমি তো নিজেকে এত বড় ভাবতে, কিন্তু তোমার ওই বিরাট সাম্রাজ্য আমার সামান্য এক গ্লাস জলের দরেও কিন্তু বিকিয়ে যেতে পারে। ঠিক একই অবস্থা এখানে, দুটো ভাত দুটো চালের জন্য বেঁচে থাকা ন্যূনতম প্রয়োজনটুকু যখন খুব বড় হয়ে দাঁড়ায়, তখন আর মানুষের কাছে জাত পাত ধর্ম কোনো কিছুই আর গুরুত্বপূর্ণ হয় না। তখন মানুষের একটাই পরিচয় হয়, সে মানুষ। সকলকেই সমস্ত পরিচয় মুছে একসঙ্গে তাদেরকে একই লাইনে চালের জন্য দাঁড়াতে হয়। সেই দিনের সেই কালোবাজারিদের চাল গুদামজাত করা, বেশি দামে বিক্রি করা, সেই ষড়যন্ত্রের প্রেক্ষাপটে কিছু মানুষের বলা যেতে পারে চালের জন্য ভাতের জন্য যে হাহাকার, তাদের যে কষ্ট, সেই কষ্টের দিনগুলোকেই কিন্তু এই আগুন নাটকের মধ্যে দেখানো হয়েছে। এবার দু চার কথা একটু যদি বলে নিই এই নাটকটার গঠন কৌশল প্রসঙ্গে। মনে রাখতে হবে যে এটিকে প্রাথমিকভাবে নাটকের যে ফর্ম, গঠনের দিক থেকে নাটককে আমরা একাঙ্ক আর পূর্ণাঙ্গ বলি। এই নাটকটাকে একাঙ্ক নাটক বলার ক্ষেত্রে একটা বাধা তৈরি হয় এই কারণেই যে একাঙ্ক নাটকে সাধারণভাবে জীবনের কোনো একটি ঘটনাকে স্বল্প পরিসরে একটিমাত্র ভাব বা সিঙ্গেল ইমপ্রেশন তৈরির জন্য তুলে ধরা হয়। সেখানে স্থান, কাল এবং কার্যের ঐক্যকে রক্ষা করতে হয়, অর্থাৎ একটিমাত্র দৃশ্যে মাত্র কয়েক ঘন্টার প্রেক্ষাপটে একটিমাত্র নাট্য ঘটনা দ্রুত পরিণতির দিকে এগিয়ে যাবে। এবার সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই একাঙ্ক নাটক হিসেবে বলতে গেলে এই নাটকটাকে একটা সমস্যা তৈরি হয়, কারণ নাটকটিতে প্রায় পাঁচটি দৃশ্য রয়েছে। কিন্তু মনে রাখতে হবে যে একাঙ্ক নাটকের ক্ষেত্রে স্থানকালের ঐক্য বা কার্যগত ঐক্যকে গুরুত্বপূর্ণ মনে করা হলেও নাটক একটা শিল্প, সে কখনো কোনো ব্যাকরণ মেনে সবসময় নিজেকে বেঁধে রাখে না। সেখানে ব্যাকরণের নিয়মকে বারবার লঙ্ঘন করতে হয় ভাবের প্রয়োজনে। আমরা এমন অনেক একাঙ্ক নাটকই দেখেছি যেগুলোকে একাঙ্ক বলতে হয়, কারণ সেগুলো স্থান, কাল এবং প্রয়োজনে হয়তো কার্যগত ঐক্যটাকেও ঠিকমতো রক্ষা করেনি, একটিমাত্র ঘটনাকেও সেখানে দেখানো হয়নি, কিন্তু সেখানে একটা ভাবগত ঐক্যসূত্র স্বল্প পরিসরে দেখানো হয়। এই নাটকে কিন্তু স্থানগত ঐক্য, কালগত ঐক্য এবং কার্যগত ঐক্যটাকেও বলতে গেলে সেইভাবে রক্ষা করা হয়নি, কারণ চারটি থেকে শুরু করে পাঁচটি দৃশ্যকে দেখানো হয়েছে। প্রথম চারটি দৃশ্যে চারটি পরিবারের ছবি, আর পঞ্চম দৃশ্যে আনা হয়েছে একটি সকালবেলার প্রেক্ষাপটে একটি লাইনে দাঁড়ানো, চালের লাইনে দাঁড়ানো একটি দোকানের সামনেকার চিত্রকে। ফলে এখানে স্থান কাল সেইভাবে রক্ষা করা হয়তো হয়নি, হয়তো কালের ঐক্যটা রক্ষা করা হয়েছে, ভোর থেকে শুরু করে বেলা পর্যন্ত কয়েক ঘন্টার প্রেক্ষাপটে নাট্য ঘটনা সংঘটিত হয়েছে। কারণ ভোরের আলো ফোটার মুহূর্তে বিভিন্ন পরিবারকে দেখালো দেখানো হলেও সেটা আসলে একটিমাত্র ভোরের প্রেক্ষাপটেই বিভিন্ন পরিবারকে দেখানো হয়েছে, আলো ফেলে ফেলে আলাদা আলাদা করে, অর্থাৎ একটি ভোরের প্রেক্ষাপটে বিভিন্ন পরিবারের মানসিক অবস্থানটা কী। ফলে এখানে কালগত ঐক্যটাকে রক্ষিত করা হয়েছে, কিন্তু স্থানগত ঐক্যটাকে রক্ষা করা হয়নি, আর কার্যগত ঐক্যটাকেও রক্ষা করা হয়নি বলে মনে হবে, কারণ আলাদা আলাদা ঘটনা এখানে দেখানো হয়েছে।
কিন্তু এই নাটকে যে ভাবগত ঐক্যসূত্রে একাঙ্ক নাটকের সিঙ্গেল ইমপ্রেশন তৈরি করার যে জায়গাটা স্বল্প পরিসরে, সেটা কিন্তু রক্ষা করা হয়েছে এবং সেই জন্য একে একাঙ্ক নাটক বলবো যে এখানে প্রথম চারটে দৃশ্যে আলাদা আলাদা ঘটনা দেখানো হয়েছে আলাদা আলাদা পরিবারের। কিন্তু মনে রাখতে হবে এই চারটে পরিবার চারটে আলাদা আলাদা পৃথক দৃশ্যকে তৈরি করেছে ঠিকই, কিন্তু চারটে পরিবারের সমস্যা কিন্তু এক, সেটা হচ্ছে চালের সমস্যা। এবং সেই চালের সমস্যার প্রেক্ষাপটে দাঁড়িয়ে চারটি দৃশ্য আলাদা বলে মনে হলেও প্রত্যেকটা দৃশ্যই কিন্তু আসলে একটি ভাবগত ঐক্যসূত্রে নিজেদেরকে বেঁধে রেখেছে এবং সেটা হচ্ছে খাদ্য সংকট। খাদ্য সংকটের প্রেক্ষাপটে আলাদা আলাদা পরিবারগুলোর একই সংকটের মুখোমুখি দাঁড় করানো, একই জীবন জিজ্ঞাসার মুখোমুখি দাঁড়িয়ে থাকা। এবং চমৎকারভাবে লক্ষ্য করবার বিষয় যে চারটি দৃশ্য যে আলাদা আলাদা, তাকে যেন শেষ পর্যন্ত একটা সুতোই বেঁধে দিচ্ছে নাটককার পঞ্চম দৃশ্যে, যেখানে কিন্তু এই চারটি পরিবারের মূল লক্ষ্য যে চাল, সেই চাল পাওয়া, লাইনে দাঁড়িয়ে চাল সংগ্রহ করা, সেই চালের লাইনের দৃশ্যকে পঞ্চম দৃশ্যে এনে আপাতভাবে চারটি দৃশ্যকে যেন তাদের চরিত্রগুলোকে যেন এক সূত্রে বেঁধে দিয়েছেন এই লাইনে দাঁড় করিয়ে, যেখানে হরেকৃষ্ণবাবু প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তি, সমস্ত ব্যক্তি এক জায়গায় দাঁড়িয়ে আছে। সব মানুষ বিভিন্ন অর্থনৈতিক সামাজিক পরিবেশ থেকে উঠে এলো, চালের লাইনে তারা সকলেই এক, প্রত্যেকেই তারা ক্ষুধার জ্বালায় ও সংকটের শিকার। ফলে এই নাটক যতই আপাতভাবে চারটি দৃশ্য এবং শেষে পঞ্চম দৃশ্যকে নিয়ে রচিত হোক, এই নাটকের কালগত ঐক্য হয়তোবা রক্ষিত হয়েছে, কিন্তু স্থানগত ঐক্যকে রক্ষা না করা হলেও কিংবা ঘটনাগত ঐক্য আপাতভাবে নেই, বিচ্ছিন্ন বলে মনে হলেও প্রত্যেকটা দৃশ্য আসলে একই ভাবগত ঐক্যসূত্রে বাঁধা, তা হচ্ছে চালের সংকট। এবং পঞ্চম দৃশ্যে চালের লাইনে দাঁড় করিয়ে তাদেরকে নাটককার যেন সমস্ত উদ্দেশ্যমূলকতাকে, সমস্ত পরিবারগুলোর যে পেটের তাগিদ, তাদের যে স্বপ্ন, চালের স্বপ্ন, সেই স্বপ্নের প্রেক্ষাপটে তাদেরকে লাইনে দাঁড় করিয়ে প্রত্যেকটা পরিবারের যে আপাত বিচ্ছিন্নতা তাকে যেন ঘুচিয়ে দিয়ে তাদেরকে এক লাইনে দাঁড় করিয়ে দিয়েছেন, যে উদ্দেশ্যটা আসলে চালের সংকটের দিনে প্রত্যেকটা পরিবারের আপাত সংকটটা। ফলে আপাত আপাত বিচ্ছিন্ন দৃশ্য বলে এগুলোকে মনে হলেও সেগুলো এক সূত্রে বাঁধা, সেটা হচ্ছে চালের সংকট, যে জন্য শেষ পর্যন্ত নাটকের পরিণতি কিন্তু গিয়ে ঠেকেছে কোথায়, ঘটনা ওই চালের লাইনে দাঁড়ানো। ফলে আপাতভাবে ঘটনাগত ঐক্য না থাকলেও ঘটনার বিচ্ছিন্নতার সেই আপাত বোধটুকুকে কিন্তু নাটককার শেষ পর্যন্ত একটা সুতোয় বেঁধে দিয়েছেন চালের লাইনে দাঁড় করিয়ে। এটাই ছিল তাদের ভবিতব্য, এটাই ছিল তাদের গন্তব্য, যেখানে দাঁড়িয়ে হরেকৃষ্ণবাবু বলেন, আজ আর কারো কোনো গর্বের কিছু নেই রে দাদা। এই যে গর্ব নেই, সকলেই গর্ব ঘুচিয়ে ধনী দরিদ্র হিন্দু মুসলমান সবাই এক হয়ে গেছে। এই এক হয়ে যাওয়াটা কিন্তু ভাবগত এবং গঠনগত দুদিক থেকেই নাটকের ঘটনাগত ঐক্যটাকে আপাতভাবে রক্ষা না করেও শেষ পর্যন্ত যেন চালের লাইনকে সামনে রেখে এক হয়ে গেছে। ফলে একাঙ্ক নাটকের যে মূল উদ্দেশ্য, একটিমাত্র ভাব তৈরি করা, সেটা কিন্তু এই নাটকে রক্ষিত হয়েছে এবং তা হচ্ছে বলা যেতে পারে খাদ্য সংকটের দিনে, চালের অভাবের দিনে সেদিন কেমন করে ধনী দরিদ্র হিন্দু মুসলমান একাকার হয়ে গিয়েছিল, মানুষের বেঁচে থাকার ন্যূনতম প্রয়োজনের দাবিটুকু দাবিটুকু কেমন করে মানুষকে এক করে দেয়, সেই জায়গাটাকেই কিন্তু এই নাটকে একটি মাত্র ভাব বা সিঙ্গেল ইমপ্রেশন রূপে নাটককার কিন্তু রক্ষা করেছে। আপাত বিচ্ছিন্ন ঘটনাগুলো আমাদের কল্পনায় কিন্তু এক হয়ে গেছে। আমাদের কল্পনা, আমাদের চোখে দেখা বিচ্ছিন্নতা আমাদের অন্তরের একতার বোধে কিন্তু একটা সামঞ্জস্য রক্ষা করতে পেরেছে। সেই জন্য একে একাঙ্ক নাটকই কিন্তু আমাদেরকে বলতে হবে। আর এই নাটক যে গণমুখী, জনমুখী, এই নাটকের মধ্যে যে প্রথাগত নায়ক চরিত্রের ভাবনাকে সরিয়ে সরিয়ে রাখা হয়েছে তার প্রমাণ এই নাটকে কোনো নায়ক চরিত্র নেই। পেটের দায়ে, ক্ষুধার জ্বালায়, চালের অভাবের দিনে প্রতিটি পরিবারের প্রতিটি চরিত্রই, সমগ্র জনতা চরিত্রই কিন্তু এই নাটকে নায়ক চরিত্র হয়ে দেখা দিয়েছে। এখানে কোনো একক নায়ক কিন্তু নেই। এটাই কিন্তু গণনাট্যের বৈশিষ্ট্য। তাই তো এই নাটক দিয়েই সেদিন গণনাট্যের পথ চলা শুরু। গণনাট্যের নাটক বিজন ভট্টাচার্যের আগুন নাটক নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।